দুটোই বিএনপির জন্য এই দেশবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ আমাদের

সেই চাষির পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কালকে ঘোষণার পর আমরা অনেক কিছু ভুলে গেছি নিজেদের দুঃখের কথা বেদনার কথা জেলের কথা জন্মের কথা ভুলে গেছি কিন্তু আমরা এই সমস্ত ভাইয়েরা গত

বৃষ্টির মধ্যে ভিজে আমরা যদিও আমার দলের পক্ষ থেকে আমার নেতার পক্ষ থেকে পক্ষ থেকে কাউকে ঘোষণা পত্রকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখা হয়েছে আমিও স্বাগত জানাই ধন্যবাদ জানাই শুধু একটু কথা বলতে চাই যে এখানে একটু পণ্য হয়েছে আমার মনে কথা হয় আমার কথা

রাষ্ট্রপতি এরর নাম আসে নাই বহুদলে গণতন্ত্র করেন দেশ থেকে বের গিয়া তার নামটি আসে নাই এটা আমাদেরকে আমাকে অত্যন্ত দুঃখ গেছে করেছে বলে আজকে আমরা এখানে করে বললাম আমরা ক্ষমা করব আমাদের নেত্রীবৃন্দ আমরা যারা আমি তার পরও সকল কিছু সকল দুঃখ শিকার করে নিয়ে সকল ভুল ত্রুটি শিকার করে নিয়ে